নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা দিয়ে আপনি শুধু নিজের ক্যারিয়ারই না, পুরো পরিবারের ভবিষ্যতও বদলে দিতে পারেন। বিষয়টা হলো, নার্সিং নিয়ে পড়লে আমেরিকায় হায়ার স্টাডিজ আর চাকরির কী কী সুযোগ আছে, কিভাবে আপনি ভারত বা বাংলাদেশ থেকে শুরু করে একদিন যুক্তরাষ্ট্রের হাসপাতালে নার্স হিসেবে কাজ করতে পারেন। যারা ভাবছেন নার্সিংকে শুধু হাসপাতালে সিস্টার হওয়া, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন আধুনিক আমেরিকায় নার্স মানে হলো হাই ডিমান্ড, প্রফেশনাল রেসপেক্টেড আর হাই ইনকাম ক্যারিয়ার। এটা কয়েকটা পার্টে বিভক্ত। তো প্রথম পার্ট, কেন নার্সিং ভবিষ্যতের সেফ ক্যারিয়ার। প্রথমে দেখি কেন নার্সিং নিয়ে পড়ার কথা আজ এত বেশি আলোচনা হয়। আমেরিকায় দিন দিন বৃদ্ধ মানুষের সংখ্যা বাড়ছে, ক্রনিক রোগ বাড়ছে, পুরনো নার্সরা রিটায়ারও করছেন, ফলে হাজার হাজার নতুন নার্সের দরকার হচ্ছে প্রতি বছর। অনেক রিপোর্টে বলা হচ্ছে আগামী কয়েক বছরে যুক্তরাষ্ট্রে রেজিস্টার্ড নার্সদের জন্য লাখ লাখ জব ওপেনিং তৈরি হবে। মানে এই প্রফেশন থেকে কাজের অভাব খুব সহজে হবে না। আরেকটা বিষয় হলো, নার্সিং শুধু চাকরি না, এটা হলো সার্ভিস ওরিয়েন্টেড একটা মানবিক পেশা। মানুষকে সুস্থ করতে সাহায্য করা, কেয়ার দেওয়া, এই কাজের ভেতরে যে স্যাটিসফ্যাকশান আছে সেটা অনেক পেশায় পাওয়া যায় না। দ্বিতীয় অংশ, কী কী লেভেলে নার্সিং পড়া যায় আমেরিকায়। এখন আসি আমেরিকায় নার্সিং কীভাবে পড়া যায়। সাধারণভাবে কয়েকটা লেভেল আছে। প্রথম ধাপ, Bachelor of Science in Nursing মানে BSN। এটা সাধারণত 4 বছরের আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি, আর বেশিরভাগ হাসপাতালে রেজিস্টার্ড নার্স হিসেবে কাজ করতে BSN এখন স্ট্যান্ডার্ড ধরা হয়। দ্বিতীয় ধাপ, Master of Science in Nursing মানে MSN। এখানে আপনি বিশেষ কোনো ফিল্ডে স্পেশালাইজড করতে পারেন, যেমন nursing practitioner, nursing educator, nursing leadership ইত্যাদি। তৃতীয় ধাপ, ডক্টরাল লেভেল, যেমন DNP বা PhD in nursing. যারা রিসার্চ, পলিসি মেকিং বা খুব হাই লেভেল ক্লিনিক্যাল রোল নিতে চান তারা এই লেভেলে যান। বাংলাদেশ বা India থেকে গেলে প্রথমে কেউ কেউ এখানকার BSN-এ ভর্তি হয়, আবার কেউ নিজের দেশের নার্সিং ডিগ্রি নিয়ে এসে সরাসরি লাইসেন্স আর চাকরির পথে হাঁটে। একটু পরেই দুইটা পথেই ক্লিয়ার করে বলছি। তৃতীয় অংশ, চাকরির ধরন আর কাজের জায়গা। অনেকে ভাবে নার্স মানে শুধু হাসপাতালের বেডসাইড, কিন্তু আমেরিকায় নার্সদের কাজের জায়গা অনেক বৈচিত্র্যময়। হাসপাতাল, emergency, ICU, surgery, paediatric, oncology সহ বিভিন্ন ডিপার্টমেন্টে।
ক্লিনিক আর প্রাইমারি কেয়ার সেন্টার, এখানে পেশেন্টের follow up, counselling, basic treatment management নার্সরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হোম হেলথ আর নার্সিং হোম, বয়স্ক মানুষ বা লং টার্ম পেশেন্টদের জন্য। School, university, public health project, এমনকি টেলিহেলথ, অনলাইনেও ভিডিও কলের মাধ্যমে পেশেন্ট কনসাল্ট করার ক্ষেত্রেও নার্সের ভূমিকা বাড়ছে। স্পেশালাইজড নার্স যেমন নার্স প্র্যাকটিশনার বা নার্স অ্যানেস্থেসিস্টদের ইনকাম সাধারণত অনেক বেশি, আবার সিদ্ধান্ত নেবার পাওয়ারও বেশি থাকে। চতুর্থ অংশ, বিদেশি স্টুডেন্ট হিসেবে হায়ার স্টাডি। এখন বলি, আপনি যদি India বা বাংলাদেশ থেকে সরাসরি আমেরিকায় নার্সিং পড়তে চান, মানে স্টুডেন্ট হিসাবে, প্রথম ধাপ কোনো ভালো ইউনিভার্সিটি বা কলেজে বিএসএন বা এমএসএন প্রোগ্রাম খুঁজে বের করা। আন্তর্জাতিক ছাত্রদের জন্য আলাদা অ্যাডমিশন ইনফরমেশন থাকে। দ্বিতীয় ধাপ, IELTS or TOEFL score, academic result, recommendation letter R statement of purpose প্রস্তুত করা। তৃতীয় ধাপ, ভিসা ইন্টারভিউতে কনভিন্স করা যে আপনি সত্যি সত্যি পড়তে যাচ্ছেন, প্ল্যান আছে আর ফিনান্সিয়াল সাপোর্টও আছে। অনেকেই এখানে বিএসএন শেষ করে পরের ধাপে এমএসএন, তারপরে নার্স প্র্যাকটিশনারের মতো প্রোগ্রামে যায়। ফলে ধীরে ধীরে ইনকাম, স্ট্যাটাস আর ভিসার সিকিউরিটিও সবই ধাপে ধাপে বাড়ে। পঞ্চম অংশ, দেশে পড়ে গিয়ে আমেরিকায় নার্স হিসেবে কাজ। অন্য পথটা হলো আগে নিজের দেশে নার্সিং করা, তারপর সেই ডিগ্রি নিয়ে আমেরিকায় কাজ করতে যাওয়া। এই পথটা বলে ফরেন এডুকেটেড নার্স প্যাথওয়ে। মূল স্টেপগুলো সাধারণত এমন: নিজের দেশে স্বীকৃত নার্সিং ডিগ্রি যেমন বিএসএন লেভেল আর রেজিস্টার্ড নার্স লাইসেন্স নেওয়া। 2, ডিগ্রি আর কোর্স ডিটেলস ক্রেডেন্সিয়াল ইভ্যালুয়েশন এজেন্সির মাধ্যমে যাচাই করানো। ওরা দেখে আপনার কোর্সে ইউএসএ স্ট্যান্ডার্ডের কাছাকাছি কিনা। ইংরেজি প্রফিসিয়েন্সি টেস্ট, অনেক টেস্ট IELTS, TOEFL লাগে। তারপর সেই টেস্টের বোর্ড অফ নার্সিং এ অ্যাপ্লাই করে NCLEX RN নামে একটা লাইসেন্সিং এক্সাম দিতে হয়। এই পরীক্ষায় পাশ করলেই আপনি ওই টেস্টে রেজিস্টার্ড নার্স লাইসেন্স পাবেন। লাইসেন্স পাওয়ার পর হাসপাতাল বা রিক্রুটমেন্ট এজেন্সির মাধ্যমে জব অফার নিয়ে ওয়ার্ক ভিসা বা এমপ্লয়মেন্ট বেসড গ্রিন কার্ডের জন্য প্রসেস করা যায়। শুনতে লম্বা প্রক্রিয়া মনে হলেও ভালো প্ল্যান করে এগুলো স্টেপ–বাই–স্টেপ সব কিছুই সম্ভব, আর একবার ঢুকে গেলে ক্যারিয়ারটা অনেক স্টেবল হয়। ষষ্ঠ অংশ, কার জন্য নার্সিং ভালো অপশান? এখন প্রশ্ন, সবার জন্য কি নার্সিং? আসলে না। যাদের জন্য এই সাবজেক্টটা সত্যিই ভালো কাজ করতে পারে তারা হলো যারা মানুষের সেবা করতে ভালোবাসেন, রোগীকে সময় দিতে পারেন, মমতা আছে আর স্ট্রেস সামলানোর ক্ষমতা আছে, যারা বিজ্ঞান, বিশেষ করে বায়োলজি আর হেলথ রিলেটেড বিষয় পড়তে আগ্রহী, যারা শিফট ডিউটি, নাইট ডিউটি আর টিম ওয়ার্কের লাইফস্টাইল ম্যানেজ করতে পারবেন। আপনি যদি এই গুণগুলোর কিছু মনে করেন যে নিজের মধ্যে আছে, আর একই সাথে আমেরিকার সেটেল হওয়া, স্টেবল ইনকাম আর রেসপেক্টেড প্রফেশনে কাজ করার স্বপ্ন থাকে, তাহলে নার্সিং আপনার জন্য সিরিয়াসলি কনসিডার করার মতো একটা পথ। তো বন্ধুরা, আজকের আলোচনায় দেখলেন নার্সিং মানে শুধু নার্স সিস্টার না, বরং আমেরিকায় হায়ার স্টাডি, স্পেশালাইজেশন আর হাই ডিমান্ড চাকরির একটা শক্তিশালী রাস্তা। আপনি চাইলে সরাসরি ইউএসএ বিএসএন বা এমএসএন পড়তে যেতে পারেন, আবার চাইলে নিজের দেশে নার্সিং শেষ করে লাইসেন্স, এনসিএলইএক্স আর ভিসা প্রসেসের মাধ্যমে একদিন আমেরিকায় নার্স হিসেবে কাজ করতে পারেন। আগামী ভিডিওতে চাইলে নার্সিং নিয়ে ইউএসএ অ্যাডমিশন প্রসেস, খরচ, স্কলারশিপ আর ভিসা ইন্টারভিউতে কী কী প্রশ্ন হয় এগুলো আলাদা করে ডিটেলে আলোচনা করব। যদি ভিডিওটার টপিকটা আপনার ভালো লাগে আর আপনি চান নার্সিং ক্যারিয়ার, ইউএসএ ভিসা আর হায়ার স্টাডিজ নিয়ে আরও রিয়েলিস্টিক গাইডলাইন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটা ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।